আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কিছু বালকদের পাশ দিয়ে যাচ্ছিলেন, কিছু শিশু কিশোর এদের কাছ দিয়ে যাচ্ছিলেন। ফাসাল্লামা আলাইহিম, অতঃপর তাদেরকে সালাম করলেন। সুবহানাল্লাহ। ছোটদেরকেও আল্লাহ রাসূল সালাম করেছেন, সালাম দিয়ে শিক্ষা দিয়েছেন, তাদেরকেও সালাম দিতে হবে। এতে দুইটা উপকার আছে। একটি হচ্ছে তারা খুশি হবে, উৎসাহিত হবে যে আল্লাহ রাসূল আমাদের সালাম দিয়েছেন, বা মুরব্বীরা সালাম দিলে তারা উৎসাহিত হবে, আমাদের মুরব্বীরা সালাম দিয়েছেন। আর দ্বিতীয়ত আরেকটা টেকনিক, তারা সালাম শিখে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়দেরকে সম্মান করতেন, ছোটদেরকে স্নেহ করতেন। ফালাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা। আবার মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। অর্থাৎ যারা ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, তারা আমার উম্মত নয়, আমার দলভুক্ত নয়। আল্লাহ রাসূল ছোটদেরকে স্নেহ করতেন, বড়দেরকে সম্মান করতেন, এমনকি সবাইকে সম্মান করার চেষ্টা করতেন। এটা রাসূলের উদারতা, রাসূলের অতুলনীয় শাশ্বত চিরন্তন আদর্শের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ছোটদেরকে কত স্নেহ করতেন। তিনি নানা হিসাবে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তাদের সাথে খেলা করতেন, তারা কাঁধে চড়তেন। নামাজে সিজদারত অবস্থায় একবার ঘাড়ে চড়ে বসার কারণে আল্লাহ রাসূল তার সিজদাকে দীর্ঘায়িত করলেন। সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম, এত দীর্ঘ করলেন, আপনি তো এমনিতেই ধীরে পড়েন, এর মধ্যে আজকে অতিরিক্ত এত বিলম্ব হয়েছে, আতঙ্কিত হয়ে গিয়েছিলাম।" আল্লাহ রাসূল বলেন, আমার নাতি হোসাইন আমার কাঁধে চড়ে বসেছিল, চিন্তা করলাম আমি যদি উঠে যাই তাহলে তো আমার নাতি পড়ে গিয়ে কষ্ট পেতে পারে, তাই আমি অপেক্ষা করলাম। তার যখন নামার সময় হলো, সে নামলো, আমি সিজদা থেকে উঠলাম। সুবহানাল্লাহ। আর আমরা একটু বয়স হইতে না হইতে ও মেজাজ মর্জি খারাপ, বাইচ্চাইন্তে চিল্লাইলে মসজিদে ঢুকিয়েও জুমাবারে খাপ শুরু হয়ে যায়, মুতল্লি সাব সেক্রেটারি সাহেব ভূমিকা কারে কয়, কত প্রকার কি। এই বাড়ি কই? বাপর নাম কিতা? দাদার নাম কিতা? মসজিদ থেকে বারাও। কিছু মসজিদে লেখা থাকে, শিশুদের মসজিদে প্রবেশ নিষেধ। আপনাকে এত বড় স্পর্ধা দিল কে? আপনি যদি অবশ্যই মসজিদে বাচ্চারা হট্টগোল করবে, পরিবেশ বিনষ্ট করবে, এটা আমরা চাই না, কিন্তু আপনি এটা লিখে রাখার ক্ষমতা আপনাকে দেয়া হয় না। 7 বছর হলে বাচ্চাদেরকে রাসূল বলেছেন, সালাতের জন্য তাদেরকে উৎসাহিত করো, নামাজি বানানোর প্র্যাকটিস তাদের মধ্যে তৈরি করো, চর্চা করো, তাদেরকে নিয়ে আসো। 10 বছর হলে তাদেরকে নামাজ যদি না পড়ে প্রয়োজনে প্রহার করো। প্রহার বলতে আবার মারিয়া পড়তে পার না, যতটুকু শাস্তি, আর প্রহার করতে হলে মারতেই হবে।
এটা কিন্তু জরুরি না। অনেকেই আছেন এখানে শিক্ষক, আবার অনেক ছাত্ররা মুচকে মুচকে হাসে আর শুনে দেখি আমাদের পক্ষে কিছু বলেন কিনা। আমি ব্যক্তিগতভাবে, হ্যাঁ, প্রথমে প্রথমে শিক্ষকতা আসার পর মারধর করতাম। 18 সাল থেকে সিদ্ধান্ত নিয়েছি আর মারামারি নেই, বন্ধ। মাঝে মধ্যে ক্লাস নেই, এটা ঠিক আছে, একেবারে রেগুলার টিচারের মতো চাকরি করতে পারছি না, এটা ঠিক আছে, কিন্তু